শুক্রবার বিকেলে গাড়িকে ওভারটেক করতে গিয়ে ঘটে যায় এক বিপত্তি। কাটোয়া ২ নম্বর ব্লকের কুরচিগ্রামের মনসাতলা এলাকায় এদিন গাড়িকে ওভারটেক করতে গিয়ে রাস্তার ধারে মাটিতে কাদা থাকায় বিপত্তি ঘটে। যদিও অল্পের জন্য দুর্ঘটনা থেকে রক্ষা পায়, কিন্তু রাস্তার ধারে পড়ে থাকা পাথরে লেগে উল্টে যায় লরি। পাশেই ছিল ইলেকট্রিক পোল, যার গায়ে ধাক্কা লেগেই যদিও পোলটি ভেঙে যাওয়ার আশঙ্কা করছেন স্থানীয়রা।
দেখলাম এই মালডাঙ্গা থেকে কাটোয়া যাচ্ছে গাড়িটা, বড় গাড়িটা, পুরোটা গাড়ি।
হ্যাঁ। হ্যাঁ,
সামনে দুটো গাড়ি ছিল, সেদিকে বাঁচাতে গিয়ে স্টিয়ারিং ব্রেক ফেল করেছে, গাড়িটা পোলের দিয়ে ধাক্কা মেরে নিচে নেমে গেছে।
কোথায় হয়েছে এই ঘটনা?
সেটা হচ্ছে কুর্চি মোড়ে, কুর্চি মনস্তলা।
হ্যাঁ, কী করতে গেছে গেছেন?
হ্যাঁ, আমি তো ওখানে আসছিলাম, দিয়ে তখন দেখি গাড়িটা পাস হয়ে তখন এই ঘটনাটা দেখ।
কী কত কত জায়গা গাড়ি এটা?
এটা হচ্ছে তোমার 16 চাকা নাকি 12 চাকা।
কী অবস্থা এখন দেখলেন?
এখন অবস্থা তো যা অবস্থা দেখলাম, পাথরের গাদা আছে, বালির গাদা আছে, এখানে গাড়ি তো লড়বে না, পুরো ঠিক আছে।
আবার পোল গাড়ি তুলতে পোল ভেঙে যেতে পারে সেই চিন্তা আশঙ্কা করছেন?
হ্যাঁ, সেটাও যেতে পারে, বলা যাবে না।
সেই আশঙ্কা করছেন?
হ্যাঁ, মনে হয় যেতে পারে না, পোলে লেগে আছে গাড়িটা, পোলে লেগে আছে।
না না না, বাঁ দিকে টানলে
কারেন্টে বিপদ আশঙ্কা করছে, কারেন্ট কিছু ক্ষতি হতে পারে আশঙ্কা।
হ্যাঁ, কারেন্টে তোমার এখন যা হোক তো কেবল লাগানো আছে, আর এরপরে কী হবে বলা যায় না, ভাঙার পর কী হবে বলা যাবে না।
হ্যাঁ, গাড়িটা খুব খারাপ অবস্থা আছে।
হ্যাঁ, খারাপ, গাড়িটা খুব খারাপ অবস্থা আছে।
মানে একটা গাড়িটাকে বাঁচাতে গেছে নাকি?
হ্যাঁ, সামনে দুই সাইডে দুটো গাড়ি, মাঝখানে পেছনে চলে গেছে, ওদেরকে বাঁচাতে গিয়ে এই গাড়িটা নিচে স্টিয়ারিং কাজ করেনি, সাইড হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। আপনার নাম?
হ্যাঁ, আমার নাম শ্যামচন্দ্র সাদরা, কুর্চি বাড়ি,
আপনার নাম? কি গাড়ি ফেসে গেছে, কি হয়েছে বলুন?
গাড়িটা ওইভাবেই গিয়েছে, যেটা বললাম ওভারটেক করতে গিয়ে।
কোথা থেকে কোথায় যাচ্ছিল?
কোথায় যাচ্ছে সেটা আমরা জানি না, সেটাও আমরা বলতে পারবো না।
মালডাঙ্গা হয়ে কাটা রোড যাচ্ছে, মালডাঙ্গা হয়ে কাটা রোড যাচ্ছে,
কোথায় যাচ্ছিল সেটা বলতে পারবো না, তবে গাড়িটা যেটা দেখেছি এই।
মানে একটা গাড়িটাকে বাঁচাতে গিয়ে একটা গাড়ি ওরকম ঘটনা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, দিয়ে ও ওভারটেক করতে গিয়ে ব্রেক, ও বলছে এখন ব্রেক ফেল হয়েছে, ওরাই জানে, সেটা আমরা জানি না।
ব্রেক ফেলে
হ্যাঁ,
এখন কি পরিস্থিতি দেখলেন?
হুম, হ্যাঁ, পোল নড়িয়ে দিয়েছে।
গাড়িটা মানে পোলে গোড়ায় লেগে আছে, পোল ভেঙে যাওয়ার আশঙ্কা করছেন?
বলা যায় না, ভাঙতেও পারে,
হ্যাঁ, সেটা আমরা বলতে পারি না, তবে তার ফার সব নড়িয়ে গেছে বাবা, মেরেছিল।
অনেক হেলে গেছে, কাত হয়ে গেছে।
পোল ইয়ে গাড়িটা সরাতে গেলে আশঙ্কা পোল ভেঙে যাওয়া বিপদ হতে পারে মনে করছে।
হ্যাঁ, আছে তো, গাড়িতে টানলেই মনে হয় দেখতে পারে, আমি সেটা বলতে পারবো না, সেটা যা জিনিস।
আপনার নাম?
আমার নাম অশোক সমাজ।
ডাউন হয়ে গেছিলো, দিয়ে ব্রেক ফেল হয়ে গেছে। ডান দিয়ে গাড়ি ছিল, ওই জন্য বাঁ দিকে নামিয়ে দিয়েছি, নাহলে চাপা পড়ে যেত।
কোথায় যাচ্ছিলেন?
গাড়িটা তো যাবে মালদা যাবে, মালদা মালদা।
মালডাঙা? মালদা। কি আছে গাড়িটার মধ্যে?
গাড়িটার মধ্যে আছে তোমার মুরগির দানা আছে।
মুরগি খাবার।
হ্যাঁ
কোথায় কোথায় কুচ্ছি, কোথায় কোথাও মোড় হয়েছে জানতে পারলেন?
হ্যাঁ, এই তো তোমার ওই বাম্পারটার কাছে মিটারে সিগন্যাল দিল,
হ্যাঁ,
মিটারে সিগন্যাল দিল, ওইখান থেকে ব্রেক মারছি, ধরছি।
গাড়িটা কি বিপজ্জনক হয়ে যাচ্ছে এখন?
ক্রেন দিয়ে টানতে হবে, তবে তোলা যাবে।
আর পোলটা শিখে যদি
পোলটা ফাঁকা আছে, পোলটা কিছু হবে না।
আপনারা যদি কেরামতি করতে চান তখন বিপজ্জনক হতে পারে।
না না, আমরা কেরামতি করতে পারবো না, জিসিবি ডাকছি, আমরা ব্যবস্থা করছি।
আপনার নাম?
আমার নাম কাঞ্চন ক্ষেত্রপাল, বাড়ি হচ্ছে বর্ধমান।
বাড়ি?